খাবার দেবো, একটা চোখ মুখ বাস্ট করে দেবো,
তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন।
একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, শুরু না বললে নামাজ হবে না, আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি, আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখা, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই.
খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরা তো ভাই কিছুটা জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাব 70,000 হুর। অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাব 70,000 হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সুয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে, বাপ দাদারে নাজাত দিতে করেছি 40, আমার বেলায় 4টা গরু গুয়াল ঘরে পুষা। কি আছে না নাই? আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না হুজুর, রাজনীতি চলবে এ কয় না। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি কেশবপুরীর বাজারে। আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি গিয়ে যে বাজারে। ফজর নামাজ হয় না কাজা থাকি তখন নিদে, বিশ্বাস করেন হয় না কাজা নামাজটা দুই দে।
কি ফজর নামাজ পড়ি আর না পড়ি, দুই ঈদের নামাজ কাজা হয় না রে। তারপরে কি নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, তিনটা জুম্মা নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ, হয় না পড়া সেদিন শুধু যেদিন থাকে কাজ। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এই কথাটা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, খাজা বাবার হু হু আমার বেশি টানে। কি জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, বাবার ওই সব দরগা মাজার আমার বেশি টানে। সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, মাঝে মাঝে ছাগল পাঠাই আমি আবার সেথা। কথা কয় না, পাঠায় না, পাঠায় না। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, মাঝে মাঝে নজরানা দিই আমি আবার সেথা। হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, সেখান থেকেই আল্লাহ রাসূল হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। চলবে? রাজনীতি চলবে না, এই গতানুগতিক রাজনীতি এই মঞ্চে চলবে না। কিন্তু আল্লাহর নীতি বলার কারণে, করার কারণে যদি তোমরা রাজনীতি বলো, আমি বলবো তোমাদের বিবেক পচে গিয়েছে, তোমাদের আবার বিবেককে নতুন করে ওয়াশ করা লাগবে। বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ খান জাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য আমার বঙ্গবন্ধুর পূর্বপুরুষেরা এসেছিল ইরাক থেকে, সেই বঙ্গবন্ধুর বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম থাকবে না তো তোমার বাপের নীতি থাকবে? এটা হতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশে ইসলাম থাকবে। ইসলামকে যারা বাংলাদেশ থেকে সরাতে চায় তারাই বাংলাদেশের ইতিহাস থেকে মুছে যাবে, তাদের বাংলাদেশের ইতিহাসে উঠাই দেওয়া হবে না, হবে না, হবে না। কানাডা, কানাডা সে দেখতে পায় না, তাই ঢুকতে দিনি। তাহলে চোখ আলাদা হলে কি করতো?
কানাডা দেখতে পায় না তাই ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? কানাডা দেখতে পায়নি, ঢুকতেও দিনি, বেরোতে দিয়েছে। চোখ আলাদা হলে বেরোতেও। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? জ্বলে লাভ আছে? এই দেশে ইসলাম থাকবে। আমরা এই দেশ এনেছি, আজকে ভাষার মাস গতকালকে পার করে আমরা 26, আমরা মার্চ মাসে ঢুকেছি। মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস। এই বাংলাদেশ তিতুমিরের বাংলাদেশ, এই বাংলাদেশ খান জাহানের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ শাহ মখদুমের বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য আমার বঙ্গবন্ধুর পূর্বপুরুষেরা এসেছিল ইরাক থেকে, সেই বঙ্গবন্ধুর বাংলাদেশ। এই বাংলাদেশে ইসলাম থাকবে না তো তোমার বাপের নীতি থাকবে? এটা হতে পারে না, পারে না, পারে না। বাংলাদেশে ইসলাম থাকবে। ইসলামকে যারা বাংলাদেশ থেকে সরাতে চায় তারাই বাংলাদেশের ইতিহাস থেকে মুছে যাবে, তাদের বাংলাদেশের ইতিহাসে উঠাই দেওয়া হবে না, হবে না, হবে না। কানাডা, কানাডা সে দেখতে পায় না তাই ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? কানাডা দেখতে পায় না তাই ঢুকতে দিনি, তাহলে চোখ আলাদা হলে কি করতো? কানাডা দেখতে পায়নি, ঢুকতেও দিনি, বেরোতে দিয়েছে। চোখ আলাদা হলে বেরোতেও।
সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? শয়তানে জালে কি আগুন তোমারই বগলে, তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার। মিলেমিশে থাকার কথা, মিলেমিশে থাকার কথা দিয়েছেন নবী বলে, তোমার কেন জলের টাকলা, তোমার কেন জলে? আছে নিষেধ ধর্ম নিয়ে করা বাড়াবাড়ি, না জানিলে কিতাব খুলে দেখো তাড়াতাড়ি। সে করবে পালন, যার ধর্ম সে করবে পালন, কোরআনেতে বলে, তোমার কেন জলের মশালা, তোমার কেন জলে? জ্বলে লাভ আছে? এই দেশে ইসলাম থাকবে। আমরা এই দেশ এনেছি, আজকে ভাষার মাস গতকালকে পার করে আমরা 26, আমরা মার্চ মাসে ঢুকেছি। মার্চ মাস আমাদের স্বাধীনতার মাস। যেই জাতি রক্ত দিয়ে ভাষা আনতে পারে, যেই জাতি রক্ত দিয়ে দেশ আনতে পারে, সেই জাতি রক্ত দিয়ে আবার কোরআনের রাজও কায়েম করবে ইনশাআল্লাহ। পারবে না? পারবে না। ভাষা যেভাবে আমরা পিচ ঢালা কালো পথকে লাল করে ভাষা এনেছি, যেভাবে আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশ এনেছি, যদি ইসলামের জন্য প্রয়োজন হয় আবারও বুকের তাজা রক্ত ঢেলে দেব। সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে পাত পাত করে উড়াবো। কারা কারা রাজি, দুটি হাত আল্লাহকে দেখাতে হবে।